বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি ইউনিভার্স নিয়ে কিছু কথা বলবো। মহাবিশ্ব আপনার জন্য বার্তা পাঠাচ্ছে, এটাই মনে হচ্ছে। আপনি জীবনের বিশেষ কিছু ঘটনার সম্মুখীন হচ্ছেন যা হয়তো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ঘটনাগুলো প্রতীকী বা সংকেত হতে পারে যা আপনাকে পথ দেখাচ্ছে বা কিছু বুঝতে সাহায্য করছে। এই বার্তাগুলি ইতিবাচক বা নেতিবাচক দুই ধরনেরই হতে পারে। মহাবিশ্ব বার্তা পাঠাতে পারে বিভিন্নভাবে, বিভিন্ন উপায়ে। যেমন ধরুন, বারবার একই সংখ্যা দেখা। যদি আপনি বারবার একই সংখ্যা, যেমন 11 11, 12 12 ইত্যাদি দেখেন, তাহলে এটি মহাবিশ্বের একটি বার্তা হতে পারে, যেটা আপনি সঠিক পথে এগোচ্ছেন কিনা বুঝতে পারবেন। আচ্ছা, স্বপ্নের মাধ্যমেও কিন্তু ইউনিভার্স বা মহাবিশ্ব বার্তা পাঠাতে পারে। স্বপ্ন হলো মহাবিশ্বের সাথে যোগাযোগের একটা শক্তিশালী মাধ্যম। যদি আপনি কোনো বিশেষ স্বপ্ন দেখেন যা আপনাকে গভীরভাবে প্রভাবিত করে, তাহলে সেটিও একটি বার্তা হতে পারে। অনুভূতি, আপনার মনে যদি কোনো শক্তিশালী অনুভূতি বা ধারণা আসে, তাহলে সেটিও মহাবিশ্বের বার্তা হতে পারে। প্রাকৃতিক ঘটনা, যেমন মেঘের আকার, পাখির ডাক বা যে কোনো অদ্ভুত ঘটনা মহাবিশ্বের বার্তা হতে পারে। অন্য মানুষের মাধ্যমেও আসতে পারে মহাবিশ্বের বা ইউনিভার্সের বার্তা। কখনো কখনো অন্য মানুষ আপনার সাথে এমন কিছু কথা বলতে পারে যা আপনার জন্য গুরুত্বপূর্ণ। এই বার্তাগুলি বোঝা এবং সেই অনুযায়ী কাজ করা আপনার ব্যক্তিগত যাত্রার জন্য খুবই দরকার। আপনি আধ্যাত্মিক শক্তি, অন্তর্দৃষ্টি অথবা অভ্যন্তরীণ সংযোগের উপর বিশ্বাস রাখুন না কেন, এই নির্দেশিকাটি আপনাকে সমর্থন এবং আত্মবিশ্বাসী বোধ করতে সাহায্য করতে পারে। আপনার জন্য রইল উদ্দিষ্ট বার্তা এবং জ্ঞানকে স্বাগত জানানোর কয়েকটি উপায়। জীবন প্রায়শই এমন প্রশ্ন এবং চ্যালেঞ্জে ভরা থাকে যা আমাদের কোনো পথ, যে আমরা কোন পথটা আমরা বেছে নেব, যেটা আমাদের কাছে ভালো হবে না খারাপ হবে, সেটাকে জানান দেয়। এই মুহূর্তে মহাবিশ্ব বা আপনার উচ্চতর সত্তার দিক নির্দেশনা স্পষ্টতা এবং দিক নির্দেশনা আনতে পারে। আপনি আধ্যাত্মিক শক্তি, অন্তর্দৃষ্টি অথবা অভ্যন্তরীণ সংযোগের উপর বিশ্বাস রাখুন না কেন, এই নির্দেশনাটি আপনাকে সমর্থন এবং আত্মবিশ্বাসী বোধ করতে সাহায্য করবে।
আপনার ভেতরের কণ্ঠস্বর শোনার জন্য কিছুক্ষণ চুপচাপ থাকুন অথবা ধ্যান করুন। আপনার প্রয়োজনীয় নির্দেশনা পাওয়ার দিকে মনোনিবেশ করুন। এমনকি যদি তা আপনার প্রত্যাশার মতো নাও হয়, এটি আপনাকে আপনার হৃদয় খুলে দিতে এবং যে কোনো অহংকার চালিত চিন্তাভাবনা ত্যাগ করতে সাহায্য করে। আপনার উত্তরগুলি অনুভূতি, চিন্তা, দৃষ্টিশক্তি বা জ্ঞানের অনুভূতি হিসাবে আসতে পারে। আপনার কাছে যা আসে তা বিশ্বাস করুন এবং খোলা থাকুন। আপনি কে? আপনি কি করেন? আপনি কি করেন না? মহাবিশ্ব সর্বদা সক্রিয় এবং তার খোঁজখবর রাখেন। আপনি আধ্যাত্মিক কিনা বা আধ্যাত্মিক ধর্ম দিকে যাচ্ছেন কিনা বা ধার্মিক কিনা, এসব বিবেচ্য নয়। মহাবিশ্ব আপনার খোঁজখবর নিচ্ছে এমন লক্ষণ সবসময় থাকে এবং এই লক্ষণগুলি বিভিন্নভাবে আসে। এটি বারবার স্বপ্ন দেখার মাধ্যমে বা নির্দিষ্ট কোনো শব্দ বা কথোপকথনের মাধ্যমে হতে পারে। আপনাদের স্বপ্নে কি দেবদূত সংখ্যা আসছে? অবাক হয়ে যাচ্ছেন তো? দেবদূত সংখ্যা হলো সংখ্যার ক্রম যা আপনি বারবার দেখতে পারেন। এটি ফোন, ল্যাপটপ, ঘড়ির মাধ্যমে হতে পারে অথবা নীল কোথাও হঠাৎ করে আঁকা হতে পারে। 1111, 222 অথবা 888 এর মতো সংখ্যাগুলি মহাবিশ্ব থেকে নির্দিষ্ট বার্তা বহন করে বলে বিশ্বাস করা হয়। তাই যদি আপনি এই জাতীয় সংখ্যাগুলি বারবার দেখতে পান, তবে মহাবিশ্ব আপনার দিকে ইতিবাচক বার্তা পাঠাতে পারে। উদাহরণস্বরূপ, 1111 হলো এমন একটি সংখ্যা যা একটি চিহ্নের সাথে যুক্ত যে আপনি সঠিক পথে আছেন এবং আপনার উদ্দেশ্য এবং আকাঙ্ক্ষার ওপর মনোনিবেশ করতে উৎসাহিত করে। এবং তারপর 222, 3টে 2 সংখ্যাটিকে ভারসাম্য অথবা সম্প্রীতির প্রতীক বলা হয়। এটি প্রায়শই যেমন দেখা যায়, যখন দেখা যায়, জানবেন আপনার বিশ্বাস করা প্রয়োজন যে সব কিছু যেমনটি করা উচিত তেমনটি আপনি করছেন। তারপর ধরুন, প্রাণীদের সাথে দেখা করা বা স্বপ্নে দেখা। স্বপ্ন হলো মহাবিশ্ব মানুষকে যেসব লক্ষণ দেয় তার মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং সাধারণ উপায়গুলোর মধ্যে একটি। আর তাই যদি আপনি স্বপ্নে কোনো প্রাণী দেখেন বা তার সাথে দেখা করেন এবং এটি ধারাবাহিকভাবে ঘটছে, তাহলে এটি মহাবিশ্বের একটি বিশেষ লক্ষণ হতে পারে। উদাহরণস্বরূপ বলা হয় যে আপনি আপনার স্বপ্নে পেঁচা যদি দেখেন এবং বাস্তব জীবনে এটি একটি লক্ষণ যে কোনো নির্দিষ্ট কাজ বা কাজের জন্য আপনার আরও জ্ঞানের প্রয়োজন। তারপর যদি আপনি আপনার স্বপ্নে নেকড়ে দেখেন, তবে এটি আপনার প্রতি কারো আনুগত্যের লক্ষণ হতে পারে। এবং সবচেয়ে সাধারণটি হলো বারবার প্রজাপতি দেখা। প্রজাপতি হলো পরিবর্তনের লক্ষণ এবং মহাবিশ্ব আপনাকে পরিবর্তন করতে চাপ দিচ্ছে। কারোর সাথে হঠাৎ পরিচয় হওয়া, এটাও কিন্তু একটা ইউনিভার্সের দেওয়া একটা ইঙ্গিত। প্রায়শই যখন আপনি রাস্তায় হাঁটছেন বা মেট্রোতে বসে আছেন, অথবা আপনি এমন কিছু শুনতে পারেন যা আপনার মাথার মধ্যে যে কথোপকথন চলছে তার সাথে খুব প্রাসঙ্গিক বলে মনে হতে পারে। উদাহরণস্বরূপ, যখন ধরুন আপনার বিদেশে চলে যাওয়া মানে একটা কথা আছে উচিত, সেটা তার সিদ্ধান্ত নিতে সমস্যা হচ্ছে এবং কেউ একজন বিদেশে পড়াশোনা করার জন্য একটি চমৎকার সংস্থার কথা বলার মাধ্যমে আপনার চিন্তাভাবনা ব্যাহত হচ্ছে। এটি একটি লক্ষণ হতে পারে যে আপনার পরিবর্তন করা উচিত। মানে আপনি যেটা ভাবছেন আপনার সাথে সেই বিষয়ে একটা অন্য কথা হচ্ছে, তাহলে আপনার সেটা এই মানে সিদ্ধান্তটা পরিবর্তন করা উচিত। তোমার মতো শোনাচ্ছে এমন একটি গান। মহাবিশ্ব আপনার সাথে যোগাযোগের আরেকটি উপায় হতে পারে সঙ্গীতের মাধ্যমে। গান, সুর, সঙ্গীত ইত্যাদি আবেগ এবং চিন্তাভাবনার সাথে সম্পর্কিত, এইভাবে যোগাযোগের উৎস হয়ে ওঠে এটা। তাই যদি মাঝে মাঝে আপনি এমন একটি গান শুনতে পান যা আপনার অনুভূতি বর্ণনা করে, যা আপনার নৈতিক দ্বিধার উত্তর দেন, তাহলে এটি মহাবিশ্ব থেকে এসেছে। উদাহরণস্বরূপ ধরুন আপনি দ্বিধাগ্রস্ত বোধ করছেন যে আপনার বাড়ি ছেড়ে চলে যাওয়া উচিত কিনা, অথবা দীর্ঘ সময় ধরে কর্মক্ষেত্রে থাকা উচিত কিনা, এবং তারপর হঠাৎ পটভূমিতে আপনি নতুন নতুন করে কিছু শুরু করবেন কিনা, এবং দূরে দূরে সরে যাওয়ার বিষয়ে একটি গান শুনতে পান, এটি একটি লক্ষণ হতে পারে যে এখনই আপনার চলে যাওয়ার সময় এসেছে। জীবনে জটিল এবং কঠিন এবং মাঝে মাঝে সমর্থন খুঁজে পাওয়া কঠিন। কিছু জিনিস আছে যা বাবা মা এবং বন্ধুদের সাথে ভাগ করে নেওয়া যায় না এবং আপনি তখন আটকে যান, কারণ আপনি জানেন না কী করবেন। এবং তারপরে এরকম সময়ে যদি আপনি ভেতর থেকে একটা নির্দিষ্ট সমর্থন বা অনুপ্রেরণা অনুভব করেন, প্রায় যেন আপনার অন্তর্দৃষ্টি এবং অভ্যন্তরীণ শক্তি আপনাকে চালিয়ে যেতে বলছে, তাহলে এটি হতে পারে মহাবিশ্ব আপনার সাথে কথা বলছে এবং আপনাকে সমর্থন করছে। এমন কিছু মুহূর্ত আসে যখন আপনি হঠাৎ অনুপ্রেরণার ঢেউ বা সমর্থনের অপ্রতিরোধ্য অনুভূতি অনুভব করেন। কিছু নির্দিষ্ট শব্দ আছে যা নির্দিষ্ট আবেগের সাথে সম্পর্কিত। উদাহরণস্বরূপ, মন্দিরের ঘণ্টা বাজানো মানে আপনার বোঝাচ্ছে যে মহাবিশ্ব হ্যাঁ বলছে।
এবং জোরে বারবার অ্যালার্ম বা গাড়ির হর্ন হচ্ছে বিপদের প্রতীক। তাই যদি নির্দিষ্ট কিছু মুহূর্তে আপনি এই ধরনের শব্দ শুনতে পান, তাহলে জেনে রাখুন যে এগুলি কাকতালীয় একেবারেই নয়। উদাহরণস্বরূপ, আপনি মনে করেন যে যদিও অনেক দিন হয়ে গেছে, তবুও বিছানায় শুয়ে পড়ার আগে আপনার আরও কয়েকটি কল করা উচিত এবং তারপর হঠাৎ আপনি একটি গাড়ির জোরে হর্ন শুনতে পান। এটি একটি ইঙ্গিত হতে পারে যে আপনার এটি ধরে রাখা উচিত এবং যত তাড়াতাড়ি সম্ভব বিছানায় আপনার আঘাত করা উচিত। এই লক্ষণগুলি নিশ্চিত রূপে বা ধাক্কা দেওয়ার মতো এবং দ্বিধাগ্রস্ততার সময়ে আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারে। ইউনিভার্স প্রতি মুহূর্তে আমাদেরকে সমস্ত ইঙ্গিত দেয়, সেগুলো কিন্তু আপনাকে বুঝে নিতে হবে। ধরুন আপনি কোথাও যাচ্ছেন এবং সেখানে যাওয়ার আগে আপনার সামনে এমন কেউ আপনার সাথে দেখা হয়ে গেল যে বলছে যে এরকম ওই জায়গাতে একটা বিপদ ঘটেছে, তাহলে জেনে রাখবেন আপনার সেই জায়গায় যাওয়া একেবারে উচিত নয়। তো সেই জন্য আমাদের প্রত্যেক দিন ইউনিভার্সকে thanks জানানো উচিত এবং ইউনিভার্সকে thanks জানিয়ে বলা উচিত যে আমরা যা কিছু আছি, যা কিছু ভালো আছি, সব কিছু ইউনিভার্সের শক্তিতে আছি। তাই সকালবেলা আপনারা কিন্তু ইউনিভার্সকে thanks জানাতে একেবারে ভুলবেন না এবং যে সংকেতগুলো আপনার মনে হবে খারাপ সংকেত, সেগুলি মেনে চলার চেষ্টা করবেন। ইউনিভার্সের বিপরীতে যাওয়াটা কিন্তু একেবারেই উচিত নয়। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর বন্ধুদের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করবেন এই কারণে যে তারা যেন সমস্ত ব্যাপারটি খুব ভালো করে বুঝতে পারেন কোনটা ইউনিভার্সের লক্ষণ এবং কোনটা ইউনিভার্স পজিটিভ লক্ষণ দিচ্ছেন, কোনটা নেগেটিভ লক্ষণ দিচ্ছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।